সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় সুধী, দূর দূরান্ত থেকে আগত ভক্তবৃন্দকে জানাচ্ছি পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতি ও শ্রী শ্রী রক্ষাকালী মন্দির পরিচালনা কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতি ও শ্রী শ্রী রক্ষাকালী মন্দির পরিচালনা কমিটির যৌথ উদ্যোগে যোগী মাতা মা মনসার আবির্ভাবে কর্ম মাহাত্ম্য জানা ও জানানোর প্রত্যয়ে আমাদের এই সারা রাতব্যাপী পাল্টা মনসা পুঁথিতে আমরা মূল পর্বে পদার্পণ করতে যাচ্ছি। আমাদের সনাতনী সমাজে সংস্কৃতি যেটা হারিয়ে গেছে তাকে হৃদয়ে ধারণ করার প্রয়াসে আমাদের সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে এই ছোট্ট আয়োজন। সম্মানিত সুধী, আপনাদের সানন্দের সহিত জানাচ্ছি আমাদের যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউব চ্যানেল এই পাল্টা মনসাপতি সরাসরি সম্প্রচার করছেন। আমাদের ফেসবুক চ্যানেল সুরের সন্ধ্যা এবং ইউটিউব চ্যানেল অন্তর। আমি যোগাযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমকে পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। পৃথিবীর সকল প্রান্ত থেকে আপনারা দেখতে পারবেন আজকের এই পাল্টা মনসাপতি পাঠ। সুপ্রিয় সুধী, আমরা এখন মূল পর্বে পদার্পণ করতে যাচ্ছি। আমি মঞ্চে ডেকে নিচ্ছি পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতি ও শ্রী শ্রী রক্ষাকালী মন্দির পরিচালনা কমিটির সুযোগ্য সম্মানিত সভাপতি সুমন দাস কার্তিক মহোদয়কে। আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমি মঞ্চে ডেকে নিচ্ছি পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতি ও শ্রী শ্রী রক্ষাকালী মন্দির পরিচালনা কমিটির সুযোগ্য সম্মানিত সাধারণ সম্পাদক রতন বিশ্বাস মহোদয়কে। সম্মানিত উপস্থিতি, আজকের এই আয়োজনে যাদের অক্লান্ত পরিশ্রমে এই আয়োজন, তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। এই উপকমিটি যারা সাতজন আছেন তাদেরকে আমি মঞ্চস্থ করছি। আহ্বায়ক পাঞ্জু চৌধুরী, বিকাশ দাস, রুবেল দাস বাবু, হারাধন দাস, সুভাষ দাস, ঋষিকেশ দত্ত, শিমুল দে শিবু। আমি উপকমিটির সাতজনকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই অনুষ্ঠান উপস্থাপন করলেন এবং উপভোগ করার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আজ আমাদের মাঝে উপস্থিত আছেন চট্টলার জননন্দিত টিভি ও বেতার শিল্পী কবিয়াল শ্যামল শীল ও কবিয়াল শ্রী সঞ্জয় গান্ধী এবং আরও উপস্থিত আছেন সনাতনী সমাজের অহংকার কবিয়াল ও পরিচালক হারাধন রুদ্র, যারা এই বাদ্য সঙ্গীত বাজিয়ে আমাদেরকে এই কবি গানকে শ্রুতিমধুর করে তুলবেন। জোর হয়ে আছেন সাগরদা, হারমোনিয়ামে আছেন তপন, কর্নেটে আছেন রতনদা, ক্লেনেটে আছেন নারায়ণ দা এবং মন্দিরায় আছেন বিষ্ণু। আমি সবাইকে জানাচ্ছি পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি উপকমিটির সাতজনকে যারা যারা অক্লান্ত পরিশ্রমের ফসল তাদেরকে আমি একটু মঞ্চস্থ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আহ্বায়ক পাঞ্জু চৌধুরী, বিকাশ দাস, রুবেল দাস বাবু, হারাধন দাস, সুভাষ দাস, ঋষিকেশ দত্ত, শিমুল দে শিবু। সম্মানিত উপস্থিতি, আমি মঞ্চে উপবিষ্ট হওয়ার জন্য সবিনয় জানাচ্ছি পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতি ও শ্রী শ্রী রক্ষাকালী কমিটির সুযোগ্য সম্মানিত উপদেষ্টা সুনীল দাস মাস্টার মহোদয়কে আমি মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আমি মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতি ও শ্রী শ্রী রক্ষাকালী মন্দির পরিচালনা কমিটির সুযোগ্য সম্মানিত উপদেষ্টা বিকাশ দাস বিশ্ব মহোদয়কে আমি মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় সুধী, আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের মূল পর্বে পদার্পণ করতে যাচ্ছি। আপনারা অনুগ্রহপূর্বক সুশৃঙ্খলভাবে বসে আমাদের অনুষ্ঠানকে উপভোগ করবেন, এই আমাদের প্রত্যাশা। এই পর্যায়ে আমি স্বাগত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতি ও শ্রী শ্রী রক্ষাকালী মন্দির পরিচালনা কমিটির সুযোগ্য সম্মানিত সাধারণ সম্পাদক বাবু রতন বিশ্বাস মহোদয়কে স্বাগত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
দাদা একটু দাঁড়িয়ে বলেন দাদা।
প্রিয় সুধী সজ্জন মণ্ডলী, যোগী মাতা মা মনসার আবির্ভাবে কর্ম মাহাত্ম্য জানা ও জানানোর প্রত্যয়ে পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতি ও শ্রী শ্রী রক্ষাকালী মন্দির পরিচালনা কমিটির উদ্যোগে দ্বিতীয়তম মনসাপুতির এই মহা আয়োজনে উপস্থিত কার্যকরী কমিটির সম্মানিত সভাপতি শ্রী সুমন দাস কার্তিক মহোদয়, উপস্থিত মনসাপুতির বীরচট্টলার স্বনামধন্য কবিয়াল শ্রী শ্যামল শীল উপস্থিত, স্বনামধন্য কবিয়াল শ্রী সঞ্জয় গান্ধী উপস্থিত, মনসা উপকমিটির প্রত্যেক সদস্য উপস্থিত, সমাজ কল্যাণ সমিতি ও শ্রী শ্রী রক্ষাকালী মন্দির পরিচালনা কমিটির উপদেষ্টা মণ্ডলী উপস্থিত, কার্যকরী কমিটির সকল সদস্য উপস্থিত, প্রিয় গ্রামবাসী উপস্থিত, দূর দূরান্ত থেকে আগত সকলকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতি ও শ্রী শ্রী রক্ষাকালী মন্দির পরিচালনা কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আজকে আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই, তবুও বলি, সম্মানিত উপস্থিতি, আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই আজকে। আজকের এই মনসা পুঁথির মহাআয়োজনে আজকে মনসা পুঁথি পাঠ করবেন চট্টলার স্বনামধন্য কবিয়াল। আপনারা মনসা পুঁথি পাঠ শ্রবণ করবেন এবং উক্ত মনসা পুঁথি আয়োজনে যারা এতদিন অক্লান্ত পরিশ্রম এবং নিরলস পরিশ্রম করে গেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর তাদের পরিশ্রম তখনই সার্থক হবে প্রিয় গ্রামবাসী আপনাদের একশো পার্সেন্ট উপস্থিতির মধ্য দিয়ে। তাই আমি আপনাদের এই অনুষ্ঠান থেকে এখনো অনুরোধ জানাচ্ছি, যারা এখনো আমাদের অনুষ্ঠান স্থল কালী মন্দির প্রাঙ্গণে উপস্থিত হন নাই, তারা অতি সত্বর আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণে এসে আমাদের অনুষ্ঠান সুন্দর এবং সার্থক করার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার স্বাগত বক্তব্য এখানেই শেষ করছি। জয় মা মনসা।
সুপ্রিয় সুধী, এতক্ষণ বক্তব্য রাখলেন পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতি ও শ্রী শ্রী রক্ষাকালী মন্দির পরিচালনা কমিটির সুযোগ্য সম্মানিত সাধারণ সম্পাদক বাবু রতন বিশ্বাস মহোদয়। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতি ও শ্রী শ্রী রক্ষাকালী মন্দির পরিচালনা কমিটির সুযোগ্য সম্মানিত উপদেষ্টা বিকাশ দাস বিশু মহোদয়কে আমি সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
সুধী সমাবেশ, আজকে এই পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতি শ্রী শ্রী রক্ষাকালী মন্দির কর্তৃক আয়োজিত রাত্রিব্যাপী মনসা পূজার আয়োজন সম্মানিত সভাপতি, উপস্থিত গ্রামবাসীবৃন্দ, মা বোনেরা এবং দূর দূরান্তে আগত ভক্তবৃন্দ, আপনারা আজকে যে মনসাপুঁথি আরম্ভ হতে যাচ্ছে এর একটা ধারা আপনাদেরকে দিতে হবে খাস থেকে। এটা আমার অনুরোধ। যেহেতু মা মনসা দেবীর লক্ষিন্দর এবং মনসার যে বিবাণ্ড, যে বিরোধ কেন হয়েছিল এবং পাশাপাশি এই যে পশু বলি, আমরা যে পশু বলি করি, এইটুকু আজকে আমরা কবিয়াল থেকে জানবো। এটাকে আসলে মনসা পূজার মধ্যে পরে যে পশু বলি পশু বলি দেওয়া, এইটুকু আমরা জানবো। আপনারা ধৈর্য সহকারে উপভোগ করবেন এবং উচ্ছৃঙ্খলতা করবেন না। সুষ্ঠু, সুন্দর এবং আয়োজনের জন্য আজকের কমিটিকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শুভরাত্রি, সবাইকে নমস্কার।
সংক্ষিপ্ত বক্তব্য রাখলেন পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতি ও শ্রী শ্রী রক্ষাকালী মন্দির পরিচালনা কমিটির সুযোগ্য সম্মানিত উপদেষ্টা বাবু বিকাশ দাস বিশু মহোদয়। সম্মানিত উপস্থিতি, যাদের অক্লান্ত পরিশ্রম এবং ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আমরা এমন একটি রাত পাল্টা মনসা পুঁথিতে উপভোগ করতে যাচ্ছি, এই উপকমিটির সাতজনের পক্ষ থেকে এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতি ও শ্রী শ্রী রক্ষাকালী মন্দির পরিচালনা কমিটির সুযোগ্য সম্মানিত সদস্য রুবেল দাস বাবু মহোদয়কে উপকমিটির পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ প্রদীপ দত্ত মহোদয়কে। আজকের পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতি ও শ্রী শ্রী রক্ষাকালী মন্দির কমিটির আয়োজনে এই মনসা পাল্টাপুতির উপস্থিত আছেন পাইকপাড়া অত্র গ্রামের এবং পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতির সুযোগ্য সভাপতি শ্রী সুমন দাস কার্তিক মহোদয়, সাধারণ সম্পাদক রতন বিশ্বাস, সম্মানিত উপদেষ্টাবৃন্দ, কার্যকরী কমিটির নেতৃবৃন্দ এবং প্রিয় গ্রামবাসী এবং আমাদের অত্র গ্রামের যাদের পদধূলিতে আজকের এই অনুষ্ঠানস্থল পূর্ণতায় পেয়েছে, বিশেষ করে ভক্তবৃন্দ এবং অতিথিবৃন্দ সবাইকে জানাই আমার পক্ষ থেকে এবং পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে বিনম্র প্রণাম এবং শুভেচ্ছা। আজকের এই সুন্দর আয়োজনে আমি শ্রদ্ধা ভরে আমি স্মরণ করছি আমাদের গ্রামেরই কৃতি সন্তান কবিয়াল, যার যার কৃতিত্বে আমাদের আজকে পাইকপাড়া গ্রামবাসীকে আলোকিত করে কবিয়াল শ্রী সুনীল কবি মহোদয়কে। সেই সাথে আমি পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতির যেই দ্বিতীয়বারের মতো এই আয়োজন হতে যাচ্ছে, বিশেষ করে আমরা যেই প্রথমবারের ধারাবাহিকতা আমাদের পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতির সুযোগ্য সভাপতি সাবেক শ্যামল কান্তি দাস মহোদয় এবং সাবেক সাধারণ সম্পাদক উৎপল দাস তরিত দাদার নেতৃত্বে, যার সৃষ্টিশীল কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমাদের এই মনসা প্রতি প্রথম ধাপে যেই অনুষ্ঠিত হয়েছিল, আমাদের আজকে যিনি প্রবাস জীবনেও আমাদের গ্রামের কথা স্মরণ রাখে এবং এই মনসাপতির আয়োজনে সর্বাত্মক সহযোগিতা করেছে শ্রী সুজন কান্তি দাস মহোদয়কে। আজকের সম্মানিত অতিথিবৃন্দ, আসলে এখানে বক্তব্য দেওয়ার মতো এভাবে সময় সুযোগ নেই, তা আমি গ্রামবাসীর বৃন্দের কাছে বিনীতভাবে অনুরোধ রাখবো, আপনারা যাতে আজকের এই আয়োজনে উপস্থিত থেকে আমাদের এই দক্ষিণ জনপদের যে আমাদের শ্রদ্ধাভাজন কবিয়াল কবিয়াল শ্রী শ্যামল শীল এবং কবিয়াল শ্রী সঞ্জয় গান্ধীর নেতৃত্বে আজকের যেই পাল্টাপুতি আয়োজন আয়োজিত হয়েছে, এই উপস্থিত স্থলে সমবেত হয়ে আজকের এই অনুষ্ঠানকে সার্থক এবং সহযোগিতা করবেন। সেই সাথে আমাদের এই যে মিডিয়া জগতের আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি সুরের সন্ধ্যা, যার মাধ্যমে আমরা ফেসবুকে আমরা বাংলাদেশ তথা সারা বিশ্বে আমরা প্রচার করতে পারছি। সেই সাথে আমাদের ইউটিউবের একজন বড় ভাই এসেছে, তাকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই অনুষ্ঠানের সর্বাত্মক সফলতা কামনা করে সকলের সার্বিক সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় মা মনসা, জয় মা মনসা।
উপকমিটির পক্ষ থেকে এতক্ষণ বক্তব্য রাখলেন রুবেল দাস বাবু মহোদয়। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যে সমাপ্তি ঘোষণা করতে যাচ্ছি। এই পর্যায়ে যিনি এই সভার সভাপতিত্ব করলেন পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতি ও শ্রী শ্রী রক্ষাকালী মন্দির পরিচালনা কমিটির সুযোগ্য সম্মানিত সভাপতি বাবু সুমন দাস কার্তিক মহোদয়ের বক্তব্যের মধ্য দিয়ে আমাদের এই আলোচনা সভায় ইতি টানতে যাচ্ছি। এরপর পরে আমরা মূল পর্বে পদার্পণ করব। এখন এই পর্যায়ে বক্তব্য রাখবেন সুমন দাস কার্তিক মহোদয়।
সম্মানিত উপস্থিতি, পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতি ও শ্রী রক্ষাকালী মন্দির পরিচালনা কমিটির উদ্যোগে আজকের যে মনসাপুতির আয়োজন করা হয়েছে, আপনারা সুশৃঙ্খলভাবে ধৈর্য সহকারে বসে আপনারা শ্রবণ করবেন, কেউ শব্দ করবেন না, কারণ আপনারা শব্দ করলে পার্শ্ববর্তী আরেকজন যে থাকবে যে উনি শ্রবণ করতে অসুবিধা হবে, সেই কারণে আপনারা কেউ কথা বলবেন না, সুন্দরভাবে আপনারা উপভোগ করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় মা মনসা।
সংক্ষিপ্ত আলোচনার ইতিমধ্যে আমরা সমাপ্তি ঘোষণা করলাম। আমরা এখন মূল পর্বে পদার্পণ করতে যাচ্ছি। সুপ্রিয় সুধী, যারা দূর দূরান্ত থেকে আগত ভক্তবৃন্দকে জানাচ্ছি পাইকপাড়া সমাজ কল্যাণ সমিতি ও শ্রী রক্ষাকালী মন্দির পরিচালনা কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন দক্ষিণ চট্টলার জননন্দিত টিভি ও বেতার শিল্পী কবিয়াল শ্রী শ্যামল শীল ও শ্রী সঞ্জয় গান্ধী। আপনারা রাতব্যাপী পাল্টা মনসাপুঁথি উপভোগ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে মূল পর্বের সূচনা শুরু করবেন সনাতনী সমাজের অহংকার বিশিষ্ট কবিয়াল হারাধন রুদ্র ওর সূচনা দিয়ে আমরা মূল পর্বে পদার্পণ করতে যাচ্ছি। আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের পাল্টা মনসাপুঁথি উপভোগ করবেন এই প্রত্যাশায় আমি বিদায় নিলাম। শুভরাত্রি।
Hello hello
Hello hello
hello hello.
hello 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 microphone testing hello hello একটু হাই বাড়ান। Hello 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 hello.
Hello, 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 hello.
Hello.
ভক্তবৃন্দে আনন্দে হরি হরি বল।
হরি হরি বল।
জয় জয় জগজ্জননী মা রক্ষা কালী মূর্তে। ভক্তবৃন্দে আনন্দে হরি হরি বল।
হরি হরি বল।